ওম ভয়ানাং ভয়ং ভীষণং ভীষণানাং গতিঃ প্রাণিনাং পাবনং পাবনানাং মহচ্যৈঃ পদানাং নিরন্ত্রে তমেক্যং পরেশ্বাং পরং রক্ষকং রক্ষকানাং। প্রবচন সৃষ্টি কিভাবে হলো সংক্ষেপে বলছি। আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ, এই দুটি আমাদের বর্ণ। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি। তাই অ অনুত্তর, একমাত্র পূর্ণ ব্রহ্ম পুরাণ পুরুষ পুরুষোত্তম, যিনি পূর্ণ সত্তায় সত্যাবান পরমাত্মা, যোগনিদ্রায় মগ্ন ছিলেন, আর কোনো কিছুই ছিল না, অর্থাৎ কোনো সৃষ্টিই ছিল না। রাজাধিরাজ সর্বেষাং বিষ্ণু, তিনি একাই ছিলেন। তাই অ আয় আনন্দ, তিনি আনন্দময়ং ব্রহ্ম। তাঁর সৃষ্টির শোনায় তাঁর আনন্দ জাগল, অর্থাৎ সৃষ্টি করতে তার আনন্দ জাগল। আনন্দ ব্রহ্মেতি ব্যজানাৎ আনন্দ্যাদ ভব খল্লিমানি ভূতানি জায়ন্তে আনন্দেন জাতানি জীবন্তে। আনন্দই সেই পরম ব্রহ্ম। আনন্দ হতে সকল জীবের জন্ম হয়েছে এবং এই আনন্দ নেই সকল জীবের বেঁচে থাকা, এবং শেষে সেই আনন্দময়ের সঙ্গে মিশে যাওয়া। তাই আ হস্যই ইচ্ছা, এক অহং বহুশ্যাম প্রজায় পূর্ণব্রহ্ম পুরুষোত্তম, সেই পরব্রহ্মের সৃষ্টির পূর্ণ শোনায় এক থেকে বহু হবার ইচ্ছা হলো। তিনি ভাবলেন, এক থেকে যদি বহু হই কেমন হয়? তো এই তাঁর শোনা ইচ্ছা বাসনা, তাই তিনি এক থেকে বহু হয়েছেন। দীর্ঘই ঈশ্বরত্ব বিকাশ হলো। পূর্ণ ব্রহ্ম ব্রহ্মাণ্ড সৃষ্টির জন্য ঈক্ষণ, অর্থাৎ যোগনিদ্রা থেকে জাগ্রত হয়ে সৃষ্টির জন্য দৃষ্টি দিলেন। তিনি জাগ্রত হলেন, নিদ্রা থেকে উত্থিত হয়ে জাগ্রত হয়ে সৃষ্টির জন্য তিনি দৃষ্টি দিলেন, ঈক্ষণ করলেন, কীভাবে সৃষ্টিটা করা যাবে, কীভাবে সৃষ্টিটাকে সাজানো যাবে, ইচ্ছা করলেন, ভাবলেন। হস্য উত্তরণ, ব্রহ্মাণ্ড সৃষ্টির ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হল। এই ব্রহ্মাণ্ড যে সৃষ্টি হবে, এই বিশাল ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ড যে সৃষ্টি হবে এর জন্য ক্রম কি ক্রমে হবে, সেই ক্রম চিন্তা করতে লাগলেন। দীর্ঘ উর্মি সৃষ্টির তরঙ্গ বা কম্পন শুরু হলো। আমাদের প্রত্যেকটি জীবের হৃদয়ে কম্পন হচ্ছে, তরঙ্গ, তাঁরই দেওয়া তরঙ্গ। আমাদের যে হার্টের যে বিট, এটি তরঙ্গ। এবং প্রত্যেকটি জীবের এই তরঙ্গ ভিন্ন প্রকার। মানবের হৃদয়ে যেমন তরঙ্গ, একটি হাতির হৃদয়ের তরঙ্গ সম্পূর্ণ ভিন্ন, একটি পিপীলিকার হৃদয়ের তরঙ্গ আরও ভিন্ন। তার থেকে আরও যারা সূক্ষ্ম জীব আছে, যেগুলো আমাদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, সেগুলির হৃদয়ের তরঙ্গ আরও গভীর। এক অদ্ভুত রহস্যাত্মক এই তরঙ্গের খেলা চলছে। বিভিন্ন জীবের বিভিন্ন হৃদয়ের তরঙ্গ, কম্পন, স্পন্দন, কারুর বেশি কারুর কম। নিয়ে সৃষ্টি হলো। পরব্রহ্মের নাভিপদ্ম থেকে পদ্মযোনি ব্রহ্মার সৃষ্টি হলো। পূর্ণ ব্রহ্মের অধ্যক্ষতায় ব্রহ্মা সৃষ্টি শুরু করলেন। তিনি এক পদী, তিনি দ্বিপদী, তিনি চতুষ্পদী, তিনি অষ্টাপদী, তিনি নবপদী। তাহলে এক পদী পূর্ণব্রহ্ম পুরাণ পুরুষ পুরুষোত্তম পরমাত্মা, তিনি এক ছিলেন। দ্বিপদী পূর্ণব্রহ্ম পরমাত্মা এক অহং বহুশ্যাম প্রজায়, এই এসনায় ব্রহ্ম অর্থাৎ ব্রহ্মা দ্বিপদী হলেন। তিনি ব্রহ্ম থেকে ব্রহ্মা হয়ে দুটি হলেন, তাই তিনি দ্বিপদী। চতুষ্পদী পূর্ণব্রহ্ম পরমাত্মা সেই পরম পুরুষ ব্রহ্মাকে সমগ্র সৃষ্টিতত্ত্ব জানাবার জন্য ঋক, সাম, যজু, অথর্ব বেদরূপী চতুষ্পদী হয়ে ব্রহ্মাকে জানালেন, ব্রহ্মা তুমি কেমনভাবে সৃষ্টি করবে, কোন ক্রমে করবে তুমি জেনে নাও। এই ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি বেদের মধ্যে অথর্ববেদ হচ্ছে উপবেদ, অষ্টাপদী। পূর্ণব্রহ্ম পুরুষোত্তম সেই পুরাণ পুরুষ, যিনি পূর্ণ সত্তায় সত্যাবান পরমাত্মা, তার সৃষ্টি রেশনায় ভূমিরাপো নলু বায়ু খং মনবুদ্ধিরেবচ, অর্থাৎ পঞ্চমহাভূত হলেন ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। মন হলেন, বুদ্ধি হলেন এবং জীবাত্মা। এই আটটি হলেন এই অষ্টরূপা, অর্থাৎ অষ্টাপদী হলেন। এবার নবপদী, একপদী পূর্ণব্রহ্ম পুরাণ পুরুষ পুরুষোত্তম পরমাত্মা বৈদান্তিক ধারায় এই তৎস্মাৎ প্রাণ মন সর্বেন্দ্রিয়াণি খং বায়ু জ্যোতি আপশ্চ পৃথিবী বিশ্বস্য ধারিণম। রূপে রূপে বহু বহু রূপে নবপদী নূতন নূতন হয়ে, রূপ অর্থাৎ নিত্য নূতন হয়ে, সহস্রক্ষরা অর্থাৎ সমগ্র অক্ষর বিশিষ্ট হয়ে নিজেকে প্রকাশিত করলেন এবং শাশ্বত সনাতন সদাতন আত্মা হয়ে প্রকাশিত হলেন। তিনি সব নূতন নূতন, সব নূতন সৃষ্টি হলো। এত জীব জগৎ দেখছি সব নূতন, পুরানো চলে যায় আবার নূতন আসে, নূতন হারিয়ে যায় আবার আবার পুরাতন আসে। পুরাতন তো নূতনের জন্যই, আবার নূতন পুরাতনের জন্যই। এই অক্ষর শব্দের অর্থ হচ্ছে কোনো কালেই যার অনুমাত্র ক্ষয় নাই, তাকেই বলা হয় অক্ষর। ব্রহ্মা সৃষ্টি হওয়ার পর কাউকেই দেখতে পেলেন না। ব্রহ্মার কাছে চারটি প্রশ্ন, ব্রহ্মার অন্তরে চারটি প্রশ্নের উদয় হয়েছিল। এক, আমি কে? দুই, আমি কোথায় ছিলাম? তিন, আমি কেন এলাম? চার, আমি কোথায় যাব? এই প্রশ্ন আমাদের প্রত্যেকটি মানবের। মানব যদি জীবনকে দর্শন করে, জীবনকে দেখে, প্রত্যেক মানবের এই প্রশ্নই আসবে, আমি কে, আমি কোথায় ছিলাম, আমি কেন এলাম, আমি কোথায় যাব? ব্রহ্মার কাছে এই চারটি প্রশ্ন ছিল, আমি কে, আমি কোথায় ছিলাম, আমি কেন এলাম, আমি কোথায় যাব? ব্রহ্মা যখন চিন্তা সাগরে ডুব দিলেন, তখন দৈববাণী হলো, ভগবান দৈববাণী করলেন, তপঃ তপঃ তপঃ, তপস্যা কর।
এবং শব্দ উঠল ওম ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম শব্দে হ্যাঁ, তৎশব্দে তিনি, সৎ শব্দে সত্য, হ্যাঁ তিনি সত্য। ব্রহ্মা তপস্যায় মন দিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান দর্শন দিয়ে বললেন, ব্রহ্মা তুমি সৃষ্টি শুরু করো। ব্রহ্মা তার মানসজাত চারটি কুমার সৃষ্টি করলেন। 1 সনক, 2 সনাতন, 3 সনন্দ, 4 সনত। এই চারটি মানসজাত সন্তান ব্রহ্মার। ব্রহ্মা বলেন, বৎস তোমরা সৃষ্টি শুরু করো। এই চারজন বললেন, না পিতা, আমরা সৃষ্টিতে যাব না, আমরা তপস্যা করব। ব্রহ্মা আবার তা মানস জাত মন থেকে মনু এবং শতরূপা, একটি পুরুষ একটি নারী। পুরুষ হচ্ছেন মনু এবং শতরূপা হচ্ছে নারী, সৃষ্টি করলেন। এই সৃষ্টি করার পর ব্রহ্মা বললেন, তোমরা সৃষ্টি শুরু করো। মনু থেকে মানব কথাটা এসেছে এবং মনু থেকে মন্বন্তর কথাটা এসেছে। এই মন্বন্তর সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারটি যুগে একটি মন্বন্তর। এই চারটি মহাযুগ, এই চারটি মহাযুগে একটি মন্বন্তর। আমাদের সৃষ্টিতে 14টা মন্বন্তর আছে। তোমাদের 7টি মন্বন্তর এখন চলছে বৈবস্বত মন্বন্তর। এই বৈবস্বত মন্বন্তরের সত্য চলে গেছে, ত্রেতা চলে গেছে, দ্বাপর চলে গেছে, এই কলিযুগ শুরু হয়েছে। একে বলা হচ্ছে বৈবস্বত মন্বন্তর। এখন 7টি মন্বন্তর পড়ে আছে। কলিযুগ শেষ হয়ে গেলে পর আবার অন্য মন্বন্তর শুরু হবে। অ উ ম এর একটু ব্যাখ্যা করি। ওঙ্কার, অকার, উকার এবং মকার, এই তিনটে দিয়ে ওঙ্কার সৃষ্টি হলো। এই ওঙ্কার শব্দের অর্থ হচ্ছে প্রকৃষ্ট ধ্বনি বিশিষ্ট, যা প্রকৃষ্ট ধ্বনি তাই প্রণব অর্থাৎ ওঙ্কার। ওং তৎসৎ, ওং শব্দে হাঁ, তৎশব্দে তিনি, সৎ শব্দে সত্য। অ উ ম, অয় হচ্ছে ঈশ্বর আদি দৈবিক তত্ত্ব, অশ্বয় হচ্ছে জীব আধ্যাত্মিক তত্ত্ব, ময় হচ্ছে জগৎ আদি ভৌতিক তত্ত্ব।
অ হচ্ছে ব্রহ্ম, তৎ হচ্ছে জীব, সৎ হচ্ছে জগৎ। ওম হচ্ছে বেদ, তৎ হচ্ছে ব্রাহ্মণ, সৎ হচ্ছে যজ্ঞ। ওম ব্রহ্মবাচক শব্দ, তৎ জীববাচক শব্দ, সৎ জগৎবাচক শব্দ। ওম হচ্ছে আনন্দ, তৎ হচ্ছে চেতনা, সৎ হচ্ছে সচ্চিদানন্দময় ভগবান। জয় শ্রীকৃষ্ণ।